Hello everyone, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো চলো দিনটা শুরু করি এখান থেকে আর তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা ভ্লগটা এন্ড পর্যন্ত দেখবে, আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি আছি। তবে সকাল সকাল ঘুম থেকে উঠে পরিষ্কার আকাশটা দেখে বেশ মনটা কিন্তু ভালো হয়ে গেল। ওদিকে আমার দুষ্টুটা ঘুম থেকে উঠে পড়েছে, আর দেখো কি কাণ্ড করছে, আলমারির পিছনে গিয়ে লুকিয়ে পড়েছে।
কোথায় লুকিয়েছিস তুই? তুই এখানে লুকিয়ে আছিস? হ্যাঁ, বেরো দুষ্টু।
সকাল সকাল আমার সাথে লুকোচুরি করার একটাই কারণ, ও ব্রাশ করবে না। সত্যি ওকে ব্রাশ করাতে আমার যে কি অবস্থা হয়। আর এই দেখো কখন যেন রান্নাঘরে এসে সমস্ত লাউগুলোকে ফেলে রেখেছে। একটু লাউ ছেচকি বানাবো, সেই লাউগুলোকে ফেলে টেলে একাকার করে রেখেছে। এখন এসে দেখি রান্নাঘরটার এই অবস্থা। আজকে কিছু গেস্ট আসবে, তো ওই জন্য একটু রান্নাবান্নার তোড়জোড় আছে, একটু ব্যস্ততায় দিনটা কাটবে। তো ইলিশ মাছ ভাপা করব। সাধারণত আমি বাড়িতে একা ইলিশ মাছ রান্না করে খেলে একটু বেগুন আলু দিয়ে পাতলা ঝোল করেই খাই, কিন্তু গেস্ট আসলে আমি ইলিশ মাছটা এইভাবেই ম্যাক্সিমাম দিন বানিয়ে থাকি।
মতো।
খুবই সহজ আর খেতে হয় দারুণ। রেসিপিটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। মাছে নুন তেল মাখিয়ে রাখছি কিছুক্ষণ, তারপর এই যে মশলা পেস্ট করেছি এর মধ্যে পোস্ত আছে দু চামচ আর সর্ষে আছে এক চামচ আর ছোট্ট এক চামচ দই দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে ভালো করে পেস্ট করে দিয়ে দিলাম। হলুদও দিয়েছিলাম একবারে, ওই জন্য মাছে আর হলুদটা মাখানোর প্রয়োজন পড়ে না। তো ব্যাস এই দিয়ে দিয়ে দিলাম, মাছের মধ্যে দিয়ে দিলাম। নুনের পরিমাণটা একটু চেক করে নিতে হয় আগে থেকে। আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, আর অন্য আর কিছু দেওয়ার জাস্ট প্রয়োজন নেই, এতেই মানে ফাটাফাটি হবে। তবে মিক্সার গ্রাইন্ডার বাটি ধুয়ে একটু জল দিয়েছিলাম, মশলা পেস্টে লঙ্কা দিয়েছিলাম, কিন্তু এখন গার্নিশিংয়ের জন্য আরও কয়েকটা লঙ্কা মাছগুলোর উপরে সাজিয়ে দিচ্ছি। লঙ্কাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, আর যদি মাছে ঝাল কম থাকে সেক্ষেত্রে এই সেদ্ধ লঙ্কাটা ভাতে মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু আজকে ডাল রান্না করব না, তো সেই জন্য মাছটার মধ্যে একটু গ্রেভি রাখার জন্য আমি মিক্সার গ্রাইন্ডার বাটিটা ধুয়ে জল দিয়েছিলাম। আর না হলে যদি মাখা মাখা খেতে হয় তাহলে জল আমি মাঝে মাঝে অ্যাড করিও না, সেক্ষেত্রে ডাল থাকলে আর অ্যাড করি না, নাহলে একদম শুকনো হয়ে যাবে। তো চলো এবার বসিয়ে দিই, কী প্রসেসে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। একটা বড় পাত্রে জল নিতে হবে, আমার কাছে কড়াইটা এখানে সুইটেবল মনে হয়, তো ওই জন্য কড়াইটাই নিই। তো কড়াইতে মোটামুটি এখানে এমন একটা পরিমাপ করে জল নিয়েছি যাতে টিফিন বক্সের অর্ধেকটা অংশ জলের মধ্যে ডুবে থাকে। এই দেখো টিফিন ক্যারিয়ারটা বসিয়ে দিলাম যাতে ওই লিডটার উপরে না চলে আসে জল, লিডের যাতে নিচে থাকে সেরকম একটা মাপ করে দিতে হবে, না হলে কিন্তু ঢাকনা খুলে যাবে আর ভিতরে জলও ঢুকে যেতে পারে। তো ফ্লেমটাকে এবার জেলে দিচ্ছি, আর এবার আপাতত জলটা ফুটে ওঠা পর্যন্ত একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনাটা দিয়ে এই স্টেজে ঢেকে দিচ্ছি কারণ তাহলে জলটা তাড়াতাড়ি ফুটে যাবে। তবে জলটা ফুটে যাবার পরে উপরে ভারী কিছু একটা বসিয়ে কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে ওই যে জল ফুটছে সেই প্রেশারে ঢাকনা খুলে যেতে পারে বা ভিতরে জল ঢুকে যেতে পারে। আমি আজকে পাঁচটা মাছ রান্না করেছি, তো পাঁচটা মাছের পরিমাণ অনুযায়ী এখানে কুড়ি মিনিট মতো ভাপিয়ে নিলে, লো হিটে রেখে ফুটিয়ে নিলে কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। তো মাছ রান্না কিন্তু আমাদের কমপ্লিট। আর আমার কাছে ইলিশের এটা সবথেকে সহজ আর সবথেকে সুস্বাদু প্রিপারেশন। এই ইলিশ ভাপাটা যেমনি ইজি তেমনি টেস্টি খেতে, তবে গ্রেভির পরিমাণটা যার যার চয়েস অনুযায়ী কম বেশি করা যেতে পারে। আর এদিকে দেখো মাংসও কিন্তু আমার রান্না হয়ে গেছে, আর মাংসটা কষা টষা কমপ্লিট। এই জাস্ট জলটা দিলাম মানে গ্রেভির জন্য, তো এতটা গ্রেভি থাকবে না, ফুটে ফুটে শুকে যাবে, আলুতে টেনেও নেবে। একটু মাংসটা একটু কষা কষা মতো করেই করব। তো মাংসের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি সবার শেষে। গরম মশলাটা দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু মাংস তৈরি। সত্যি কথা বলতে আমি রান্না করতে না ভীষণ ভালোবাসি, আমার রান্না করতে খুব ভালো লাগে। জানি না আমার রান্না কতটা টেস্ট হয় বা কী কী হয় না হয়, সেটা হয়তো আমার বর বলতে পারবে বা হয়তো যারা যারা খেয়েছে তারা বলতে পারবে, কিন্তু আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আর তোমরা যারা আমার ভ্লগ রেগুলার দেখো তারা তো আরও ভালো মতো জানো যে আমার রান্না এক্সপেরিমেন্ট করে করে করতে কিন্তু ভীষণ ভালো লাগে। মানে প্রতিদিন একই রকম প্রসেসে একই গদবাঁধা রান্না করতে আমার একদম ভালো লাগে না। আমি একটা জিনিস মানে একটা সবজিকেই বিভিন্ন রকম প্রসেসে রান্না করতে খুব ভালোবাসি। যাই হোক, গেস্টরা এসে গেছে, তাদেরকে এবার খেতে টেতে দিয়ে দেবো। তো ব্যস্ততায় দুপুরটা কাটলো, আর এখন দেখো বিকেল হয়ে গেছে, এখন একটু রেস্ট করছি। গেস্টরাও সবাই চলে গেছে, তো একটু ছেলেকে নিয়ে রেস্ট করছি। ছেলে এখন ঘুমোচ্ছে যদিও, তো সাডেনলি আমারও ঘুমটা ভাঙলো। আর আকাশটা এত সুন্দর লাগছিল বিকেলের যে আমি একটু ভিডিও না করে থাকতেই পারলাম না। আর সত্যি কথা বলতে আমার না এরকম আকাশ দেখতে ভীষণ ভালো লাগে, এই রঙের ছটাটা আমার ভীষণ ভালো লাগে, তো ওই জন্যই হয়তো আমি বেশি আকর্ষিত হয়ে পড়ি। জানি না তোমাদের কেমন লাগে, তোমাদের ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানিও। ছেলে যখন জেগে থাকে তখন মনে মনে ভাবি ছেলে ঘুমোলে আমি এই কাজটা করব, ওই কাজটা করব, এটা করব, সেটা করব, মানে বিভিন্ন কাজ তো থাকে সংসারে, রান্না বান্না করা ছাড়াও, বাচ্চা সামলানো ছাড়াও আরও অনেক কাজ নিজের থাকে। তো সেগুলো আলটিমেটলি ও ঘুমানোর পর করা হয়ে ওঠে না, ওকে ঘুম পাড়াতে পারে তো আমি যেন কখন ঘুমিয়ে পড়ি। এই দেখো দুষ্টুটা আমার ঘুম থেকে উঠে পড়েছে সন্ধ্যাবেলা, উঠে কি কর্ম করছে দেখো, তোমাদের দেখাই।
তুই কার জুতো পরেছিস?
রান্নাঘরের হাল কি করেছিস? সব ফেলে ঠেলে একাকার করেছে। এদিকে কি করেছিস? এদিকে কি করেছে, কি করেছে, সব খেলনা নামিয়েছে। কি করেছে ঘরটা।
তো সন্ধেবেলা একটু বেরোলাম, টুকটাক জিনিস কেনাকাটা করার ছিল, তাই জন্য একটু বেরোলাম অমিত অফিস থেকে আসার পরে। আর আজকের ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভ্লগটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো পরের দিন আরও একটা daily vlog নিয়ে। তো আজকের মতো টাটা।